একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায় জঙ্গলের মধ্যে ঢুকার পরে গরুটিকে একটি বাঘের সামনে পড়তে হয় গরুটিকে দেখেই বাঘটি আক্রমণ করার চেষ্টা করলে গরুটি সাথে সাথে দৌড় দিতে থাকে কিন্তু বাঘের তুলনায় গরুটি সেভাবে দৌড় দিতে পারে না গরুটি আর দিশা না পেয়ে সামনে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল পুকুরটি মাত্র কয়েকদিন হয়েছে পানি শুকিয়েছে পানি শুকিয়ে কাদা এখনো শুকায়নি বাঘটিও কিছু না ভেবে গরুটির সাথে পুকুরে ঝাঁপ দিল বাঘ এবং গরু দুজনে কাদার মধ্যে গলপ আটকে গেল বাঘটি রেগে গিয়ে গরুটিকে বললো কিরে হারামা তুই আর লাভ দেওয়ার মতো কোনো জায়গা খুঁজে না। শেষমেশ এই কাদার মধ্যে লাভ দিলি তুই ওপরে থাকলে না হয়ে তোকে একটু ধরে ভালো মতো মজা করে খেতে পারতাম এখন তো দুজনের মৃত্যু অনিবার্য গরুটি হেসি বাঘটিকে বলল আচ্ছা বন্ধু তোর কি কোনো মালিক আছে বাটি রেগে বলল এই বেটা আমার আবার মালিক কিসের আমি নিজেই তো বনের রাজা আমার আবার মালিক আসবে কোথ থেকে গরুটি বাটি কি বলল তুমি তো এখানেই দুর্বল তোমার কোন মালিক নেই তুমি এই বনের মালিক কিন্তু আমার একজন মালিক আছে তিনি আমাকে সুন্দর আগে তার বাড়ির কাছে না দেখলে সে আমাকে খুঁজতে আসবে এইখানে এবং আমাকে এভাবে দেখে সে আগে তোমাকে লাঠি দিয়ে মারবে তারপরে আমাকে এইখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে বাঘটি গরুটির কথা শুনে বড় বড় চোখ করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই যে করার ছিল না সন্ধ্যা হওয়ার আগেই মালিক ঠিকই গরুটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো বাঘটিকে প্রথমে পিটে মারল এবং গরুটিকে এখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেল এই গল্পের শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা যারা আমাদের একমাত্র মালিকের ওপর ভরসা করি যখন যেখানেই আমাদের ওপর বিপদ আপদ আসুক না কেন আমাদের মালিক মহান আল্লাহ আল্লাহতালা ঠিকই আমাদেরকে তখন সেই বিপদের হাত থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ